So hey guys, কি সব ঠিক তো ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। দেন গাইস আজকে বাড়িতে চলে এসেছি, আর এসে ভাই চুল কাটতে গিয়েছিলাম, দেন যাবো বাড়ির দিকে। সো চলো। আর গাইস এখন তো বাড়ির সামনে, দেন ওই যে মসজিদটা পার হবো, দেন ওখানে বাড়ি আছে। আর আগে দেখাচ্ছি আমার ফ্রেন্ডরা আছে। তো চলো তোমরা কেউ ব্লগটা স্কিপ করো না, লাস্ট অব্দি দেখো আর সাবস্ক্রাইব করো আর যে লাইক করো তাড়াতাড়ি, দেন যাবো। চলো চলো। আমাকে ডেকে ওরা চলে যাচ্ছে, একদম সরাসরি চলে যাচ্ছে, দেখানো যাবে না, এত দূরে আছে আর মোবাইল এতটা জুনও হবে না। দেন যাবো ওদের কাছে। তো চলো দেখাচ্ছি তোমরা কে কী করছে। গাইস ফাইন তো এখন বাগানে, আর বাগান আসার পর দেখছি ভাই এখানে গেম খেলছে। দেন দেখাবো আইডিটা, তো চলো দেখো। জুদা দেখানো যাচ্ছে না গাইস, গাছের ছাটা পড়ছে ওটার জন্য। তো তোমরা যদি খেলতে চাও ওয়ান বি ওয়ান, তো অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে, আমি খেলাটা লাগিয়ে দেবো। দেন এখন যাব, আবার চুলটা আর কাটলাম ভাই, আর কাটার পর বড় হয়ে থেকে গেল। দেন যাব এখন দোকানে, তো তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। তো ছোটো চুলটা ছোটো করতে হবে একটু, তো চলো একেবারে দোকানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর গাইস তোমরা একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখবে গাইস, এই যে দেখো কি সুন্দর নদী, এই সারা রাস্তাতে এরকম নদী, কি বলবো। দেন দেখো, আর একটু পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আরে নাসিন ওকে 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 মার, ওকে ওকে হাঙ্গে মারবি, দা ওকে মার, দে ওকে ওকে মার না, হাঙ্গে নাই, ওকে মার, ওকে ওকে দৌড় দৌড় দৌড়, ওকে মার। নাসিন মারবি যা, তোর মামা তোর মামা নেই এটা, হ্যাঁ নাসিন তোর মামা নেই এটা।
এ মুশরাফ।
আর গাইস আমি তো চাচ্ছি কিন্তু দিচ্ছে না, দেন ওরা একা একা খেয়ে নিল আম। তো দেখো মানে সবাই খাচ্ছে, আমাকে দেয় না, দেখো গাইস। দেন এখন যাবো স্নান করতে, দেন আর স্নান করে এসে তোমাদের সঙ্গে দেখা করছি। আর গাইস স্নান করতে চলে এসেছি, দেন মনে হচ্ছে আমাদের বাড়ি মিটার লাগাতে আসলো। দেন যাই বাড়ি, আর কি হচ্ছে সব শেয়ার করছি, খাবো গিয়ে। তো মিটার লাগা লাগাতে এসছে, তো দেখাচ্ছি তোমরাকে, চলো। আর ফাইনালি গাইস মিটার লাগানো হয়ে গেছে। দেন পাঁচশো টাকা যাচ্ছে, তিনশো টাকা দিল তবুও হলো না, দেন পাঁচশো টাকাই উনি নিবে। তো চলো। আর গাইস খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, দেন এখন ঘুমাবো। দেন ঘুমিয়ে উঠে একেবারে তোমাদের সঙ্গে কথা বলছি, তত পর্যন্ত তোমরা ব্লগটা কেউ স্কিপ করো না লাস্ট। আর গাইস ফাইনালি এখন ঘুমিয়ে উঠলাম। দেন ঘুমানোর পর উপরে এসে দেখছি এরকম হালাত হয়েছে ভাই। শুক্রবার যে হাওয়া হয়েছিল এরকম হাওয়া কোনো দিন দেখিনি আর হয়নি। সব চাল আমাদের উড়ে গেছে, দেখতো পাচ্ছ তো, এখানে নয় আর এখানে নয়, সব কটা উড়ে গেছে। দেন এখন যাব গেঞ্জি উঞ্জি পরে রাস্তার দিকে, সব তোমাদের সঙ্গে শেয়ার করছি, সো চলো। আর গাইস এখন আমরা নদী পার হচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর গাইস বাড়ি থেকে আসলাম এর বোর্ড খোঁজার জন্য, মানে বই খুঁজতে যাচ্ছি, দেন দেখি পাই কিনা। তো তোমরাও দেখো আর ব্লগটাকে স্কিপ করবে না। দেন আগে যাই, কাউকে পাচ্ছি কিনা খুঁজে, তো চলো।
তোমরা তো দেখতে পেলে ওখানে বল খেলা হচ্ছিলো। দেন ওখান থেকে গিয়ে তো একটা সন্ধ্যা লেগে গেলো, ওটার জন্য ভাই কি বলবো মানে আর ব্লগটা বানাতে পারলাম না। দেন এখান থেকে শেষ করছি ব্লগটা। তো ভিডিওটা তোমরা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর যে চ্যানেল নতুন আছে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেন সবাইকে তোমার ফ্রেন্ডগুলোকে সবাইকে শেয়ার করো, তাহলে ভালোবাসা সবারও পাবো। দেন আর গাইস আজকের ব্লগটা মানে ছোটো হয়ে গেছিলো, দেন কিসের কারণে তোমরাকে সব বলছি। আজকে ভাই মানে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো ওটার জন্য, তো তোমরা কেউ মনে রাগ করো না। আমি কাল থেকে চেষ্টা করব বড় বানানোর, দেন দশ থেকে এগারোটা মিনিটে বানানোর চেষ্টা করব। তো তোমরা বলো তাড়াতাড়ি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শেষ করছি, তত পর্যন্ত তোমরা সুস্থ থাকো আর ভালো থাকো। দেন আজকের জন্য সবাইকে বাই, আবার পরবর্তী ব্লগে দেখা হচ্ছে।